দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার গঙ্গারামপুরে পুরো এলাকায় বাড়ি বাড়ি পৌঁছবে বিশুদ্ধ পানীয় জল। সোমবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ৭৪ কোটি টাকা ব্যয় গঙ্গারামপুর পুরসভার ১৮টি ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ প্রকল্পের শিলান্যাস করলেন পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। প্রসঙ্গত, গঙ্গারামপুর স্টেডিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার কর্তারা সহ একাধিক বিশিষ্টজন। পুরসভা সূত্রে জানা গেছে, এই প্রকল্পের প্রথম পর্যায়ে ৫টি ওয়ার্ডে জলের রিজার্ভার নির্মাণ করা হবে। প্রকল্পের কাজ আগামী ৮ মাসের মধ্যে শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে এজেন্সিকে। অনুষ্ঠানে নারকেল ফাটিয়ে প্রকল্পের শুভ সূচনা করেন চেয়ারম্যান প্রশান্ত মিত্র। তিনি জানান, এলাকাবাসীর বহুদিনের দাবি পূরণে আমরা এক ধাপ এগোলাম। এই প্রকল্প সম্পূর্ণ হলে পুরবাসীর জলসমস্যা অনেকটাই মিটে যাবে। স্থানীয় বাসিন্দাদের মতে বর্ষাকাল ও গ্রীষ্মকাল জলসংকট এক বড় সমস্যা হয়ে দাঁড়ায়, তাই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র কি বলছেন শুনবো।
তো অবশ্যই খুব ভালো লাগছে, কারণ আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আজকে আমরা দীর্ঘদিনের আমাদের একটা প্রতিশ্রুতি ছিল আমাদের গঙ্গারামপুর পৌরবাসীর কাছে, সেই প্রতিশ্রুতিটা আজকে আমাদের ফুলফিল হলো। এবং আমরা যেদিন বাড়ি বাড়ি জলটা পৌঁছে দিতে পারবো সেদিন আরও খুব ভালো লাগবে। আজকে যেমন ভালো লাগছে যে প্রতিশ্রুতিটা আমরা পালন করতে এখন জোর গলায় বলতে পারবো মানুষকে যে আমরা কাজটা শুরু করে দিয়েছি এবং আগামীতে জলটা যখন বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারবো তখন আর আমাদের সমস্ত যে বার্তাটা আমরা সেই সময় দিয়েছিলাম সেই বার্তাটা আমরা সম্পূর্ণ করতে পারবো। তো সেই কারণে আজকে খুব ভালো লাগছে আমাদের, এবং আমাদের এই কাজে সহায়তা করার জন্য এগিয়ে এসছে আমাদের এমইডি ইঞ্জিনিয়ারিং সেকশনে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে জুনিয়র ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সবাই এখানে এগিয়ে এসছে যাতে এই কাজটা খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে আমরা করে উঠতে পারি।
কত টাকা ব্যয় করা হচ্ছে এই কাজটা?
এটা ৭৪ কোটি সামথিং টাকা এই কাজটা হচ্ছে। তো সেই কারণে এবং আমাদের প্রথমেই আমি বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার প্রচেষ্টাতেই আজকে এটা সম্ভব হলো এবং আমাদেরকে আমাদের এমইডি ডিপার্টমেন্ট ওনারাও খুব সহযোগিতা করেছেন এই কাজটা করতে। কারণ এই কাজটা করতে আমরা আজকে বললাম কালকে হয় এইরকম না, কিন্তু এর অনেক কতগুলো কারণ আছে, নিয়ম কারণ আছে, যেই কারণগুলোকে আমরা করে উঠতেই আমাদের টাইম লেগেছে এবং তারপরে আবার ডিপিআর তৈরি করতে আমাদের টাইম লাগে। তো সেই কারণে সমস্তটা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এটার একদম সঠিক ভাবে আমরা তৈরি করে আজকে কিন্তু আমরা এই জায়গায় পৌঁছে যেতে পারলাম।
কটা রিজার্ভার তৈরি হবে, কোন কোন ওয়ার্ডে?
আমাদের হচ্ছে 5টা রিজার্ভার তৈরি হচ্ছে। তো আজকে হচ্ছে এটা 18 নম্বর ওয়ার্ডে হচ্ছে, আর একটা 10 নম্বর ওয়ার্ডে হচ্ছে, আর একটা 9 নম্বর এবং 10 নম্বরের একদম বর্ডারে হচ্ছে গোয়ালখাড়ি ব্রিজের নিচে, আর একটা আমাদের 1 নম্বর ওয়ার্ডে হবে, আর একটা হচ্ছে 4 নম্বর ওয়ার্ডে। এই 5টা জায়গায় আমাদের রিজার্ভার তৈরি হতে চলেছে।
কতদিনের মধ্যে সম্পূর্ণ হতে পারে?
আমরা টাইম দিয়ে দিয়েছি, বেঁধে দিয়েছি, 8 মাসের মধ্যে আমাদেরকে হ্যান্ড ওভার করতে হবে এজেন্সিকে। এই বার্তাটা আমরা দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
তবে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল পৌঁছানোর এই প্রকল্প গঙ্গারামপুর পুর এলাকায় এক নতুন উন্নয়নের দিশা দেখাবে বলে আশাবাদী পুরসভা। আগামী দিনে এর সুফল কত দ্রুত মিলবে সেদিকেই তাকিয়ে এলাকাবাসী। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।